চলছে। বর্তমান পরিস্থিতি সেটি সামাল দেওয়ার কিন্তু কোনো
আমি বলি, এখানে সিনেমার হল কর্তৃপক্ষ বাস নিয়ে মারছে,
করে মারছে ভাই, আপনি কথাটা বুঝেন নাই?
আমাদের কাছে ফুটেজ আছে। আমাদের
সিনেমা হলের টিকিট না পেয়ে ভাঙচুর করলেন সিনেমা হল। সুপ্রিয় দর্শক, এই ঈদে মুক্তি পেয়েছিল তুফান মুভি। অতিরিক্ত চাপ থাকার কারণে টিকিট না দেওয়ায় ভাঙচুর করে সিনেমা হল। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটা ব্যাপকভাবে ভাইরাল হচ্ছিল, তাই আপনাদের কাছে নিয়ে আসলাম শেয়ার করার জন্য। ছোট্ট একটি বাচ্চাকেও দেখা যাচ্ছে ভাঙচুর চালাচ্ছে। সুপ্রিয় দর্শক, অবশেষে পুলিশ এসে বিষয়টা নিয়ন্ত্রণ আনে, সেখানে সেই ছোট্ট বাচ্চাটাকেও পুলিশ গ্রেপ্তার করে। সুপ্রিয় দর্শক, সেই নিউজটা আমরা ইতিমধ্যে দেখে আসবো, কারণ আজকের ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, চলে যাই আমরা মূল ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলতে চাই, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। চলুন।
দর্শক সরাসরি দেখছেন যে এখানে আসলে যারা সিনেমা হল কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে কিন্তু একটা এখানে দর্শকরা রয়েছে, দর্শকদের একটা তাণ্ডব চলছে। বর্তমান পরিস্থিতি সেটি সামাল দেওয়ার কিন্তু কোনো
আজকে শুধু তারা দীর্ঘ সময় ব্ল্যাকের টিকিট বিক্রি করেনি, তারা ব্ল্যাকের টিকিট বিক্রি করতেছে। দর্শকের যখন ফুঁসে উঠেছে, যখন প্রতিবাদ করেছিল কাউন্টার বন্ধ করে, তখন কিন্তু তারা সাংবাদিকদেরও বাঁশ দিয়ে পিটিয়েছে। আপনারা দেখেছেন পুলিশ প্রশাসন নিয়ে আসছে কি এই সকল বিভিন্ন জায়গা থেকে যে সকল দর্শকরা সিনেমা দেখতেছে তাদের পিটানোর জন্য। বাংলা সিনেমা তো ধস নামাই দিচ্ছে সমস্ত কিছু অসাধু হল ব্যবসায়ীরা। তারা দিনে দুপুরে দুর্নীতি করে, চুরি করে, বাটপারি করে, কিন্তু আবার বড় গলায় ওরা কথা বলে যে না, তারা চুরি বাটপারি করে না, তারা সঠিক পথে আছে, তারা সিনেমা হলকে বাঁচিয়ে রাখতেছে। এই ধরনের কথা তারা সবসময় বলে থাকেন।
আমরা এই যে প্রজন্মটা, এটা কখনো সিনেমা দেখতে আসি নাই। আমি আমার জীবনে প্রথম তুফান সিনেমা দেখার জন্য আসলাম আজকে। তো সেই এখন আমি 2 ঘন্টা ধরে দাঁড়াইছিলাম টিকিটের জন্য, বাট আমি টিকিট পাই নাই। তো সত্য কথাটা হচ্ছে, যদি এরকম চলতে থাকে তাহলে আমরা যারা ওই রায়হান রাফি কিংবা শাকিব খানের তুফানের উপর নির্ভর করে এই জায়গায় ব্যাক করছিলাম সিনেমা দেখার জন্য, আমরা ভবিষ্যতে আর কখনো হলে আসবো কিনা নিশ্চয়তা নেই। তারা 2 ঘন্টা ধরে দাঁড় করে রাখছে, এখন পুলিশ এনে হাজির করছে, আমাদেরকে আক্রমণ করতেছে লাঠি সোটা নিয়ে। This is not fair. Madhumita syndicate সম্পর্কে আমরা আগে অনেকবার শুনেছি, বাট আমি কখনো সিনেমা হলে আসি নাই, আমি ফেসবুকে দেখেছি, বাট আমি এটা ফেস করলাম আজকে।
ভাই আমি খাড়ায় আছি, খাড়ায় থেকে আমি টিকিট চাইছি ভাই, আমি টিকিটের জন্য খুঁজতেছি, গেট বন্ধ। আইসা আইরা বাস নিয়ে আয়া ভাই আমার বাড়ি শুরু করছে। এখানে কি মজা করতেছেন? মানুষকে মাইরা লাইতে চায়, মজা করেন মিয়া, মানুষকে মাইরা লাইতে চায়, ছবি দেখতে মানুষ বিনোদন দিতে চায়, মানুষের মাইরা লাইতে চায়, আপনি এটা মজা করেন মিয়া? মানুষ মারতে চায়, বাস দিয়ে পিটায় মানুষ মাইরা লাগে, মজা করেন আপনারা? এটা মজার কিছু? আমার নিয়ে মাইরা কি করতে দেখেন আমার গাটা, আমি মারতেছি এরকম না শুনলে আমার মাথায় বাড়ি লাগতো। মানুষ মারতে চাইছে, ওরা খুনি, দর্শক সরাসরি যুক্ত করেছে, টিকিট না পেয়ে আসলে সিনেমা হলে ভাঙচুর চলছে। আসলে এখানে যে দর্শক রয়েছে তারা আসলে সিনেমা হল দেখছেন তো করার অভিযোগ আসলে এখানে দেখতে পাচ্ছে যে উত্তেজিত যে দর্শক রয়েছে তারা কিন্তু নিয়ে ফেলেছে ইতিমধ্যে। যে এখানে উত্তেজিত যে দর্শক রয়েছে তারা কিন্তু দেখছেন। যাই যাই দিন আপনাদেরকে যুক্ত করেছি ঢাকার রাজধানীর যে modhumita cinemahall রয়েছে সেটা থেকে দেখতে পাচ্ছেন যে যারা আসলে দর্শক শেয়ার করুন এবং আপনারা যে এই যে সিনেমা হল যারা টিকিট না পেয়ে আসলে সিনেমা হল কর্তৃপক্ষ যারা রয়েছে এখানে ব্ল্যাক টিকিট বিক্রি করে তারাও কিন্তু এসে দেখেন তাদের যে দর্শক সরাসরি দেখছেন যে এখানে আসলে যারা সিনেমা হল কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে কিন্তু একটা এখানে দর্শকরা রয়েছে, দর্শকদের একটা তাণ্ডব চলছে। বর্তমান পরিস্থিতি সেটি সামাল দেওয়ার কিন্তু কোনো
আমি বলি, এখানে সিনেমার হল কর্তৃপক্ষ বাস নিয়ে মারছে,
করে মারছে ভাই, আপনি কথাটা বুঝেন নাই?
আমাদের কাছে ফুটেজ আছে।
সুপ্রিয় দর্শক, অতিরিক্ত চাপ থাকায় টিকিট না দেওয়ায় কিন্তু তারা সিনেমা হল ভাঙচুর করেছে। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পারলেন, ইতিমধ্যে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে। সুপ্রিয় দর্শক, যেভাবে বাংলাদেশের তুফান মুভিটা যেভাবে মার্কেট পেয়েছিল আপনারা দেখতে পারতেন, সকলে কিন্তু যেখানে হল আছে সকলে কিন্তু সিনেমাটা দেখেছে কম বেশি। সুপ্রিয় দর্শক, যেগুলো যুবক আছে, ইয়াং আছে, তারা কিন্তু সকলেই দেখেছে এই তুফান মুভিটা। সুপ্রিয় দর্শক, এই তুফান মুভি দেখার কারণে না দেখতে পেরেই তারা কিন্তু ভাঙচুর চালাইছে সেই সিনেমা হলে। আশা করি আপনারা ভিডিওটা দেখতে পারলেন। ভিডিওটা দেখার পরে আপনাদের মতামত অভিমত হয়ে থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।